আপনি এটা রেল লাইনের মধ্যে না আইছেন? আরে ভাই,
আরে ভাই হবে আমি ডাক্তার হইছি, আর যোগ্যতা অনুযায়ী তো কোনোবার হাইতে হইব, হেকেন কোনোবার অনা হাইয়েন না ভাই।
কি যে হলো, আজকে তো ট্রেন আসতেছে না। আমার আজকে খুব ট্রেনের দরকার। এই পৃথিবী ভালো লাগে না আর, এই পৃথিবীতে আর থাকবো না। ট্রেন যে কেন যে আসে না।
একটু পরে কল দিয়ে ইয়ো ভাই, আপনি কি হয়েছে? এনে হুতির হয়েছেন গেলে
ভাই কি কমু দুঃখের কথা,
কি ও ভাই, আপনি রেল লাইনে হুতির হয়েছেন গেলে ট্রেন এলে তো মরে যাবেন
রেল লাইনে তো মরা লাগে বসে আছি ভাই।
ভাই। আমি মনালা রেল লাইনে বুঝলাম না
ভাই ভালো লাগে না, বাঁচি থাকি কি আর করুম।
কি হয়েছে আপনার ঘটনা খুলি কনসে।
গ্রামের লোকে দেখতে পারে না, মা বাবা দেখতে পারে না। এই পৃথিবীটা তিতা বিষের মতো।
আপনি কি তাহলে ফ্যামিলিকে ভালোবাসে না?
সবাই ভালোবাসে ভাই, সবাই ভালোবাসে। বেকার বলে কেউ আমারে দাম দেয় না।
ঘটনা বুঝলাম না ভাই, এখন ঘটনা খুলি কনসে ভাই।
আমি বিয়ে করতে চাইছি, আমায় বিয়ে দিচ্ছে না। দেখেন ভাই, গ্রামের সব সুন্দর মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে ভাই, আমি বিয়ে করুম কারে?
আপনি এটা রেল লাইনের মধ্যে না আইছেন? আরে ভাই,
আমি বিয়ে করতে চাইছি বলি ভাই, বাড়িতে সবাই আমার ধরে মার দিছে।
দেখেন ভাই, এভাবে কি কেউ কেউ মারে? এই যে দেখেন, এই যে, এই যে ভাই, এই যে দেখেন, কেউ কি এভাবে কাউকে মারে নিষ্ঠুরের মতো?
ভাই, যা এবার হয়েছে দেখি আশেপাশে কোনো ডাক্তার আছে কিনা, আমরা একটু চিকিৎসা করামু। দেখি, চলেন উঠেন।
আরে ভাই, আমি একজন ডাক্তার, যাইয়ে চেম্বারে এন্দি আড়ি যাইয়ের গাড়ি হ্যাঁ না দি আমি এন্দি খাড়াই অন্য কথা বেগিন শুনছি। আপনার শরীরের অবস্থা আমি দেখছি, আপনার শরীরের অবস্থা খারাপ, আগে আপনার চিকিৎসা দরকার, আপনার চিকিৎসা আয় করুন। তো আপনি কি এরেন ভাই?
আমি তো ভাই কিছু করি না, খাই দাই ঘুরে বেড়াই।
আরে ভাই, এটার লাই তো আপনার ভাই তাদের কেউ ভালোবাসে না।
আরে ভাই, বাসে বাসে সবাই ভালোবাসে, খালি বিয়ে করতে চাইছি বিদায় আজকে আমরা সবাই বাসা থেকে ধরে মাইর দিছে ভাই। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি বলেন তো, গ্রামের সুন্দর সুন্দর সব মেয়ের বিয়ে হয়ে গেলে আমি বিয়ে করবো কারে?
হুনেন হুনেন ভাই, গ্রামের মাইয়া বগুনে বিয়ে হইলে আপনার সমস্যা কি? আপনার কলেজ হিগা আছে, হিগা আনলে তো বই দিছে। আপনার বালা কিছু করেন, সুন্দরী মাইয়ের অভাব হইতো না, বুঝছেন নি ভাই? কর্ম থাকলে ব্যাগেই দৌড়িয়ে গিয়ে।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কি বিয়ে করছেন?
আরে না না ভাই, অন বিয়ে শাদি করি না, হবে ডাক্তারে ঢুকছি, ডাক্তার হইছি, অন ব্যাগে বিয়ে দিতে চায়। এই ডাক্তার ওই মতো তো সান, পুরা নোয়াখালীর মানুষ বগুন এটাকে মাইয়ারে বিয়ে দিতে চাইবেন না কিছু? সান এ সান দেখছেন নি, পড়ালেখা করি ডাক্তার হইলাম হবে, আর আপনি বেকার থাই বিয়ের লাই বাইত মাইর খেতেন না, কি ও ভাই, বুঝছেন নি ভাই?
হ্যাঁ ভাই
দেখছেন নি?
এত সুন্দর সুন্দর মেয়ে, তারপর আপনি বিয়ে করেন নাই?
আরে ভাই, হবে আমি ডাক্তার হয়েছি, আজ যোগ্যতা অনুযায়ী তো কোনোবার হাইতে হেকান কোনোবার ওনা হাইয়েন না ভাই, বুঝছেন নি?
ভাই, আপনি ডাক্তার হয়ে বিয়ে করেন নাই, আর আমি বেকার হয়ে বিয়ে করতে চাই। আমি আজ থেকে ভালো হয়ে যাবো, ভালো কিছু করব, চাকরি বাকরি করে তারপর বিয়ে চিনতে ভাই।
মানুষ। এই যে ভাই, আপনার ব্যাগ। ভাই ভাই আপনার ব্যাগ নিয়ে যান। ভাই ভাই আপনার ব্যাগ নিয়ে যান।
ব্যাগে কি है ভাই?
ব্যাগে খাবার লই এসেছি ভাই, ট্রেন যদি নাই আমি কে না খাই মরুম নি।
মহল্লা খাওয়া আইছেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।